আমাকে পুলিশে দিবেন না।
না না
করে দাঁড় করে রাখেন আর 70 বছর বয়সের বুড়ার সাথে বিয়ে দিয়ে দেন।
না না, উনি ভালো লেভেলের চোর। ফোন কোথায়? ফোনটা দেন। আমার ফোনটা আপনি দেন আগে।
নাহলে পুলিশে যেতে হবে। হয় আপনি আমাদের পানিশমেন্টটা মেনে নেন,
দেন, পুলিশেই দেন, পুলিশেই দেন।
না প্লিজ আমাকে পুলিশে দিবেন না, প্লিজ প্লিজ আমাকে পুলিশে দিবেন না,
নাহলে পুলিশ
না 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 না, পাটা ধরে কোনো মাফ হবে না ভাই।
না পাওয়া হলে তো আপনার।
আপনি আমার আগে ফোনটা বের করেন। আপনি ভাইয়ের ফোন দিচ্ছেন, আমার ফোনটা দেন।
ভাই আমি আপনার ফোন নেইনি।
না না, আমার ফোন আমি সিসি ক্যামেরা দেখে আপনার পিছনে আসছি।
জি সালাম আলাইকুম, বগুড়া সদর থানা, তাই না? যেখানে আমার একটা লেডি চোর পেয়েছি, হ্যাঁ, আমাদের একটা দামি মোবাইল চুরি করে স্কেপ হতে নিচ্ছিল। আসলে আমাদের মনে হচ্ছে আমাদের মোবাইল মনে হচ্ছে কম, কম মনে হচ্ছে আমাদের।
মানে তো এখন আমি কি করতে পারি?
প্লিজ বসেন, আপনি বসেন।
না না, it's okay.
না, মনে হচ্ছে আপনি একটা মোবাইল নিয়ে ফেলেছেন আমাদের এখান থেকে।
চেক করেন, চেক করেন, চেক করেন।
না প্লিজ দেখে আপনার হাতটা দেখি।
না না, এমন ভাবার কোনো কারণ নেই।
না না, হাতটা দেখি, হাতটা দেখবো প্লিজ। দেখান প্লিজ, দেখান প্লিজ, দেখান দেখান।
অ্যাকচুয়ালি
আমার মনে হয় আপনি কিছু মনে করেন না, মনে হয় একটা মোবাইল নিয়েছেন আপনি। হ্যাঁ, এটা তো আমাদের দেখি, হ্যাঁ এটা তো আমাদের মোবাইল।
ও
জাস্ট আপনাকে দেখালাম যে এটা উনি দেখতে পাচ্ছেন, তারপরে নিয়ে যাচ্ছিল।
আসলে আমি ভেবেছিলাম এটা আমার মোবাইল।
আপনি কিভাবে ভাবলেন? এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের মোবাইল।
হ্যাঁ, নতুন।
তো এটা তো উনি চুরি করতে নিয়েছিল, এটা আমার মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে আপনি নিয়েছিলেন। স্বীকার করুন।
কি আপনি এটা নিয়েছিলেন?
আমার দোকান থেকে মাত্র ফোন নেওয়া হয়েছে। আপনার ফোন কই?
তাই তো আমার মনে হয় তাহলে আপনি ইচ্ছাকৃতভাবে চুরি করছেন।
আমার ফোন কোথায় রাখছেন? না না না, উনি ভালো লেভেলের চোর। ফোন কোথায়? ফোনটা দেন। আমার ফোনটা আপনি দেন আগে।
না না, আমার কাছে পাইছি ভাই, আমার লাগে, কিন্তু ওনাকে তো ছেড়ে দিলে চলবে না।
এই মুহূর্তে আপনি আমার দোকান থেকে ফোনটা নিয়ে আসেন, এটা আমি দেখব।
আমি আপনার ফোন কিভাবে নিব?
ইমন, দেখতে পাচ্ছ?
আমি তো আপনার
দেখো আমাদের থেকে সামনে থেকে সবার সামনে থেকে মোবাইলটা চলে যাচ্ছে, আমরা দেখে তো মোবাইল গেছিলই।
আপনি আমার দোকান থেকে ফোনটা নিয়ে আসেন, মাত্র ফোনটা নিয়ে আসেন। সে ফোনটা কোথায়? ইনি এটাই ওনার কাজ, বুঝতে পারছেন? এটা ওনার প্রফেশনাল কাজ, একে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আমার দোকান থেকে মাত্র এখন একটা নিয়ে আসছে, আবার আপনার দোকানে একটা গায়েব করার চেষ্টা করছে, বুঝছেন?
কিন্তু এভাবে তো আসলে এটাই মনে হচ্ছে।
পুলিশে দেন ভাই, পুলিশে দেন, পুলিশে দেন।
আপনি দেখেন ভাই, সবার সামনে উনি এই মোবাইলটা,
আমি আসলে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না।
কিন্তু আপনাকে তো এভাবে ছেড়ে দিলে এখন আমরা কিভাবে বিলিভ করবো?
আপনার স্বামী আছে?
আপনি ওনার ওখানেও চুরি করতে গেছিলেন,
আপনার ফ্যামিলি মেম্বার কে আছে?
আপনার বাবা মা আছে?
ফোন দেন, ফ্যামিলি মেম্বারকে ফোন দেন।
বাবা মা আছে?
হ্যাঁ আচ্ছা,
বাবা মা কি করে?
প্লিজ আপনি এভাবে,
বাবা মা কি করে?
আসলে আমার ভুল হয়ে গেছে, এখন আর আমরা
চুরি করেন কেন? কেউ অসুস্থ থাকতো, রক্ত দরকার, কিডনি নাই, তাইলে একটা কথা ছিল। এত সুন্দরী আপনি তো মানে নাটক করলেও ভালো টাকা পাবেন, আপনি চুরি করেন কেন?
তাহলে ওনাকে একটা পানিশমেন্ট দিতেই হবে।
ভাই শাস্তি কি দেওয়ার আপনার?
এটা এমন ছেড়ে দিলে হবে না।
প্লিজ আপনি আমাকে পুলিশে দিবেন না।
ইমন, অরাগা ভাইয়া, কি করা যায় বলো? পুলিশে দিব,
হ্যাঁ, পুলিশে দেন।
পুলিশে দিতে হবে,
কল দিব, পুলিশে কল দিব?
না না, হ্যাঁ পুলিশে পারেন।
দিতে হবে। আর মানে কোনো ছোটখাটো চোর না, আমার দোকান থেকে চুরি করে এসে আবার এখানে, মানে এটা কিভাবে মানা যায়?
বড় চোর। আজকের এই মোবাইলটা যে চুরি হতো, সে যে চুরি হতো, আমি তো সরাসরি ধরতাম ভাই, আমাদের ভাই ব্রাদার, আমাদের পুরো মাসে একটা প্রফিট চলে যেত, পুরো অর্ধেক প্রফিট চলে যেত।
অবশ্যই অবশ্যই পুলিশকে দিতে হবে।
না না না, আপনাকে ছাড়, আপনাকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। এটা অসম্ভব, এটা অসম্ভব। আপনাকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। আপনি যে কাজটা করছেন, আপনি আমার ফোনটাকে বের করেন।
আপনার ফার্স্ট পানিশমেন্ট, আপনার ফার্স্ট পানিশমেন্ট আপনি এখানে ওনাকে কান ধরে দাঁড় করে রাখবো?
আপনি আমার দোকান থেকে ফোন নিয়ে আসেন, আমার সিসি আমি দেখে আপনার
কান ধরে দাঁড়া করায় রাখলে এটা চোরের শাস্তি হয়, এটা স্কুলে পড়া না পারলে শাস্তি দেয়। আপনি মেয়ে দেখে তো হালকা শাস্তি দিচ্ছেন, বুয়ার কাজ করান 6 মাস ধরে।
ফার্স্ট মনে কর ধরে তো পুলিশে দিব। হ্যাঁ, আপনার বুয়ার কাজ করতে হবে, এটা হচ্ছে আপনার পানিশমেন্ট।
এগুলো তো ভাই ছোট হয়ে যায় তো, এগুলো ছোটখাটো ওনাকে ইয়ে করেন, কান ধরে দাঁড়
তাহলে বলেন, আপনারা বলেন, আমি আসলে ভেবে পাচ্ছি না।
আমার একটা বুদ্ধি আছে ভাই, আমার একটা বুদ্ধি আছে।
করেন, কান ধরে দাঁড় করেন।
কান ধরে দাঁড় করে রাখেন আর 70 বছর বয়সের বুড়ার সাথে বিয়ে দিয়ে দেন।
তাহলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এর চেয়ে বড় শাস্তি হয় না।
ঠিক আছে, আপনার এটাই শাস্তি।
আমার জীবনটা এভাবে নষ্ট করবেন না, আপনাদের সব শাস্তি আমি মেনে নিব।
নাহলে নাহলে পুলিশে দেবো আপনাকে, নাহলে পুলিশে যেতে হবে। হয় আপনি আমাদের পানিশমেন্টটা মেনে নেন,
দেন, পুলিশেই দেন, পুলিশেই দেন।
না প্লিজ আমাকে পুলিশে দিবেন না, প্লিজ প্লিজ আমাকে পুলিশে দিবেন না,
নাহলে পুলিশ
না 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 না, পাটা ধরে কোনো মাপ হবে না ভাই।
না পাওয়া হলে তো আপনার
আপনি আমার আগে ফোনটা বের করেন। আপনি ভাইয়ের ফোন দিচ্ছেন, আমার ফোনটা দেন।
ভাই আমি আপনার ফোন নেইনি,
না না, আমার ফোন আমি সিসি ক্যামেরা দেখে আপনার পিছনে আসছি। আপনি আমার ফোনটা বের কোথায় রাখছেন?
ওনাকে দিয়ে দেন,
আমারটা আমাকে দিয়ে তারপর আপনার
আমি আপনার
ওনাকে দিয়ে
পানিশমেন্টটা
ফোন নেইনি, আমি আপনাকে কিভাবে বোঝাবো?
দেন।
না না, আপনি আমার ফোন নিচ্ছেন, এখন আপনি আমার ফোনটা বের করেন, তারপরে আমরা আপনাকে পানিশমেন্টের কি ব্যাপার করা যায়। ওনাকে আগে কান ধরে দাঁড় করাবেন ভাই, বিপু ভাই।
আরে আমরা তো বাঁচে গেলাম আজকে, দামি একটা মোবাইল নিয়ে গেলে তো আমাদের যেত গা, পুরো মাসের প্রফিট চলে যেত গা। তাহলে আপনি কটা মোবাইল চুরি করছেন এ পর্যন্ত?
এটাই আমি প্রথম চুরি করেছি।
না না, প্রত্যেক চোর তো এই কথাই বলে, প্রত্যেক চোর তো এই কথাই বলে যে প্রথম চুরি করলাম, প্রথম চুরি করলাম, কিন্তু আমার তো মনে হয় এটা প্রফেশনাল।
মোবাইলগুলো চুরি করে কাকে দেন, কি করেন?
অভি, কি তোমার কি মনে হয় এই যে চুরিটা করছে প্রফেশনাল?
নিয়ে বিক্রি করেন না?
আমি এগুলো বানাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার সাথে থাকলে খুচরা অনেক কিছু আছে, সেট আপ করা, ফুল সেট আপ। স্যার এগুলোর পুলিশে দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই স্যার, এই কান ধরে বুয়ার কাজ করে লাভ নেই।
হ্যাঁ না না, অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম পুলিশে কল দেবো।
জি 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 ভাই, পুলিশ ছাড়া কোনো লাভ নেই, ধরে রাখেন প্রথমে পালাবে।
আমি থানাতে এসআই কাছে কল দিচ্ছি, ঠিক আছে?
জি জি, কল দেন।
যাওয়ার ব্যবস্থা করা যাবে।
এসআই কাছে কল দিচ্ছি। জি, আসসালামু আলাইকুম, বগুড়া সদর থানা, তাই না? যেখানে আমার একটা লেডি চোর পেয়েছি, হ্যাঁ, আমাদের একটা দামি মোবাইল চুরি করে স্কেপ হতে নিচ্ছিল, আমি ধরে ফেলছি হাতে নাতে। আপনি রানা প্লাজা চলে আসুন, মোবাইল জোনে চলে আসুন, মা টেলিকমে চলে আসুন, 12 নম্বর 12-13 নম্বর শপ, লিফট থেকে বের হয়ে ডান দিকে চলে আসুন মা টেলিকমে। হ্যাঁ হ্যাঁ, আর ভাই উনি আসলে সিরিয়াস একটা চোর, ঠিক সিরিয়াল মানে চুরি শুরু করছিলেন উনি।
আমারটা বলো না, আমার দোকান থেকে চুরি করছে।
উনি অলরেডি আমাদের একটা পাশের দোকান থেকে চুরি করে নিয়ে আসছিল এবং আমাদের এখান থেকে চুরি করতে নিচ্ছিল। ঠিক আছে ভাই, আপনি একটু দ্রুত আপনাদের স্টাফ নিয়ে চলে আসুন, আমরা ওনাকে পুলিশের সোপর্দ করবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আমাকে নিচে নিয়ে যাই।